Pravati Sangbad এর পক্ষ থেকে আমি জয়ন্তী দে। Mrinal Sen চলে গেলেন না ফেরার দেশে। সমগ্র বাংলার প্রখ্যাত চিত্র পরিচালক মৃণাল সেন আজ রবিবার সকালে তাঁর ভবানীপুরের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচানব্বই বছর। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। সুচিত্রা সেনকে নিয়ে মৃণাল সেন কোনো ছায়াছবি তৈরি করেননি, তার কারণ ষাটের দশকে ও তার পরেও প্রগতিশীল বাঙালি ছবি নির্মাতারা যেমন সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক ও মৃণাল সেন কখনোই সুচিত্রা সেনের মতো একজন প্রতিষ্ঠিত নায়িকাকে নিয়ে ছবি তৈরির চিন্তা করেননি। তারা নিজেরা প্রতিষ্ঠিত পরিচালক হিসেবে নতুন মুখের সন্ধানই বেশি করতেন, তাতে ছবির বাজার পরিচালকের নামেই কাটত বেশি। দীর্ঘ কর্মজীবনে নির্মিত মৃণাল সেনের ছবিগুলো আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের যেমন কান, বার্লিন, ভেনিস, মস্কো, মন্ট্রিল, শিকাগো এবং কায়রো সহ প্রায় সমস্ত প্রধান চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কার পেয়েছে। তার চলচ্চিত্রের শিল্পের বিশেষ ছবিগুলি বিশ্বের প্রায় সব প্রধান শহরগুলিতে দেখানো হয়েছে। তিনি ফিল্ম সোসাইটির আন্তর্জাতিক ফেডারেশনের সভাপতি নির্বাচিত হন। তিনি দু হাজার আট সালে চলচ্চিত্রের সারা জীবনের জন্য সারা জীবন অবদান রাখার জন্য তাজ এনলাইটেন টেরিফ পুরস্কার পান। তার বিখ্যাত ছবি আকালের সন্ধানে উনিশশো একাশি সালের বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বিশেষ জুরি পুরস্কার হিসেবে সিলভার ভালুক জয় করে এবং তার পরের বছর উনিশশো বিরাশি সালে মৃণাল সেন যেবার বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালে জুরি সদস্য হিসেবে বত্রিশতম বার্লিনালে সংস্করণে এসেছিলেন, সেবাই তার সাথে এই নিবন্ধের লেখক ও সাংবাদিক এর প্রথম দেখা এবং অনেক আড্ডা হয়। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেন উনিশশো তেইশ সালে বাংলাদেশের ফরিদপুরে ফরিদপুর শহরে জন্মগ্রহণ করেন। তিনি পড়াশোনার জন্য কলকাতায় আসেন এবং স্কটিশ চার্চ কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা পড়াশোনা করেন। ছাত্রাবস্থায় তিনি কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক শাখার সঙ্গে যুক্ত হন, যদিও তিনি কখনো কমিউনিস্ট পার্টির সদস্য হননি।
মধ্যবিত্ত সমাজের নীতিবোধকে মৃনাল সেন তুলে ধরেন তার খুবই প্রশংসিত দুটি ছবি একদিন প্রতিদিন, এটা উনিশশো আশি সালে, এবং খারিজ উনিশশো বিরাশি সালে এর মাধ্যমে। খারিজ উনিশশো তিরাশি সালের কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বিশেষ জুরি পুরস্কার পেয়েছিল। উনিশশো আশি সালের চলচ্চিত্র আকালের সন্ধানে নির্মাণ করেন। এই ছবিতে দেখানো হয়েছিল একটি চলচ্চিত্র কলাকুশলী দলের একটি গ্রামে গিয়ে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের দুর্ভিক্ষের উপর একটি চলচ্চিত্র তৈরির কাহিনী। কিন্তু সেই গ্রামে যে আসলেই তখনও আকাল লেগেছিল তা মৃণাল ও তার কুশীলবরা প্রকৃত অর্থে সেলুলয়েডে ধারণ করেন। মৃণাল সেনের পরবর্তীকালের ছবি ছবির মধ্যে উল্লেখযোগ্য মহাপৃথিবী উনিশশো বিরানব্বই এবং অন্তরীণ উনিশশো চুরানব্বই। এখনো অবধি তার শেষ ছবি আমার ভুবন মুক্তি পায় দু হাজার দুই সালে। মৃনাল সেন বাংলা ভাষা ছাড়াও হিন্দি, ওড়িয়া ও তেলেগু ভাষায় চলচ্চিত্র নির্মাণ করেছেন। উনিশশো ছেষট্টি সালে ওড়িয়া ভাষায় নির্মাণ করেন মাটির মনীষ, যা কালিন্দীচরণ পাণিগ্রাহীর গল্প অবলম্বনে নির্মিত হয়। উনিশশো উনসত্তরে বনফুলের কাহিনী অবলম্বনে হিন্দি ভাষায় নির্মাণ করে ভুবন সোম। এই ছবিতে বিখ্যাত অভিনেতা উৎপল দত্ত অভিনয় করেছিলেন। এই ছবিটি অনেকের মতে মৃণাল সেনের শ্রেষ্ঠ ছবি। তার কলকাতা ট্রিলজি অর্থাৎ ইন্টারভিউ উনিশশো একাত্তরে, ক্যালকাটা উনি একাত্তর উনিশশো বাহাত্তরে এবং পদাতিক উনিশশো তিয়াত্তরে ছবি তিনটির মাধ্যমে তিনি তৎকালীন কলকাতার অস্থির অবস্থাকে তুলে ধরেছিলেন। উনিশশো সাতাত্তর সালে প্রেমচন্দের গল্প অবলম্বনে তেলেগু ভাষায় নির্মাণ করেন ওকা উরি কথা। অসম্ভব প্রতিভার এই মানুষটি উনিশশো একাশি সালে ভারত সরকারের পদ্মভূষণ পুরস্কার লাভ করেন। অসম্ভব প্রতিভার এই মানুষটি উনিশশো একাশি সালে ভারত সরকারের পদ্মভূষণ পুরস্কার লাভ করেন। দু হাজার পাঁচ সালে তিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পান। তিনি উনিশশো আটানব্বই থেকে দু হাজার তিন অবধি ভারতীয় সংসদের সাম্মানিক সদস্য পদ লাভ করেন। প্রয়াত এই গুণী শিল্পীর আত্মা শান্তিতে থাকুক। Pravati Sangbad এর পক্ষ থেকে আমি জয়ন্তী দে।